নমস্কার, আজকে আপনাকে একটা ভালো ব্রাইডাল কালেকশন দেখাই। শাড়ি তো এখন অনেক আপনারা দেখেছেন, এখন নতুন একদম লেটেস্ট কালেকশন দেখাই, ব্রাইডাল কালেকশন। তার মধ্যে একটা কালার, রেড কালার দেখাই, ব্রাইডাল কালেকশন একদম ইউনিক আর আলাদা, ঠিক আছে। এই কালেকশনটা একদম নতুন, রেডের উপরে আছে কালারটা, কালারটা রেড, আর আঁচল ফুল পেটানো জরির কাজ করা। এই যে কাজগুলো দেখছেন না, খুব ফুল পেটানো কাজ, জরির কাজ, এবং কাজটা দেখুন ছোট্ট বুটি, একদম নিখুঁত কাজ, হালকা হালকা মিহি কাজ, একদম খুব মিহি কাজ। আর পাটটা সুন্দর ওপেন বর্ডার, ওপেন বর্ডারে বেনারসি। মানে এটা আপনার হচ্ছে আপনার ব্রাইডাল কালেকশন। এই যে আমি শাড়িটা একটু খুলে দেখাই, খুলে খুললে জিনিসটা খুব সুন্দর লাগবে। ব্রাইডাল কালেকশনের উপরে একদম নতুন জিনিস। এই পাড় পাড়টা দেখান, খুব সুন্দর পাড় আছে, আর খুব মিহি হালকা হালকা ছোট ছোট বুটির কাজ। বেনারসি মধ্যে তো অনেক রকম ডিজাইন আপনারা দেখেছেন, কিন্তু এই ডিজাইনটা একদম আনকমন ডিজাইন, একদম লেটেস্ট। আপনারা দেখেছেন এইসব ধরনের একদম লেটেস্ট কালেকশন। একদম কাজটা দেখুন খুব সুন্দর, সিম্পল বর্ডার, সারা বডিতে কাজ, আঁচল। আর সবচেয়ে বেশি মজা এর ব্লাউজটা ডিজাইনার ব্লাউজ। একদম এর ব্লাউজটা দেখুন, ব্লাউজটা ডিজাইনার ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ। শাড়িটা আপনার এক কালার, আঁচল জরি কাজ, হ্যাঁ, আর আঁচল ব্লাউজটা আপনার হচ্ছে মিনাকারি মাল্টি কালার। এই যে মাল্টি কালার হচ্ছে, মাল্টি কালার দিয়ে ব্লাউজ পিসটি করা হয়েছে, জাল কাজের উপর ব্লাউজ। এগুলো একদম নতুন কালেকশন, লেটেস্ট একদম। আপনারা দেরি না করে চলে আসুন আমাদের কাছে। এই তো আমি একটা দুটো আপনাকে দেখালাম, আরো অনেক কালেকশন আছে, এখানে চলে আসুন, আপনার অনেক ভ্যারাইটি দেখাবো, অনেক কালেকশন দেখাবো। এটার জন্য আপনার Kanta cloth store, station road, Durgapur one, আমাদের নাম্বার দেওয়া আছে, ওর মধ্যে স্ক্রিনশট নিয়ে আপনি যোগাযোগ করতে পারেন।